আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফাঁকিবাজি Fried Rice রান্না করে একবেলা রান্নার কষ্ট থেকে বাঁচা যায়। চলুন শুরু করা যাক। তো ফার্স্টেই আমি ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য ইজিলি এই মাছটা বেক করে নিব। মাছটা ধুয়ে মাঝখান দিয়ে কেটে কিছু হার্বসটা আর কিছুই না, গোলমরিচ আর মরিচ, কিছু লবণ আর মাঝখানে কিছু বাটার দিয়ে এটা আমি দিয়ে দিব এয়ার ফ্রায়ারে। এরপর আমি একটা প্যান নিব। এখানে কোনো কাঁচা মরিচ পেঁয়াজ কাটার কোনো প্যারা নাই, শুধু একটু ঘি দিয়ে দিব। ঘি দেওয়ার পরে এই ঘিটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি দিব আমার আগে থেকে কুক করা রাইস, এটা আগের দিনের রাইস। এই তো আমি রাইসগুলো দিয়ে অনেকক্ষণ ধরে নাড়িয়ে গরম করে নিব। এরপর আমি দিব যেটা, সেটা হচ্ছে বালাচাও। বালাচাওটা রেডিমেড কিনতে পাওয়া যায়। এরপরে দিব আমি অনিয়ন অ্যান্ড গার্লিক পাউডার, এক চামচের মতো দিলেই হয়ে যাবে। এরপর আমি অনেকক্ষণ ধরে এটাকে নাড়িয়ে গরম করে নিব। এরপরে হচ্ছে আসল জিনিস, সেটা হচ্ছে চিলি অয়েল। চিলি অয়েলটা রেডিমেড কিনতে পাওয়া যায়, আপনার স্বাদ অনুযায়ী আপনি চিলি অয়েল কিনে নেবেন। এই চিলি অয়েলটা আমি পরিমাণ মতো দিয়ে অনেকক্ষণ ধরে নাড়িয়ে জিনিসটাকে গরম করে নিব, মাখিয়ে নিব, একটু লবণ আর লাস্টে জাস্ট একটু স্প্রিং অনিয়ন দিয়ে আমি নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেল আমার ফাঁকিবাজি Fried Rice. এটা খেতে এত মজা লাগে, বালাচার গন্ধটা পুরো জায়গায় ছড়িয়ে থাকে, খুবই ইয়ামি লাগে। আর ওইদিকে আমার মাছটা বেক হয়ে গিয়েছে। এই হচ্ছে আজকে আমার রাতের ডিনার। হোপ আপনারা করবেন, অনেক মজা হয়, করে আমাকে জানাবেন।